রাতের স্টেশন। ট্রেনের আওয়াজ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। অন্ধকারের নিস্তব্ধতা ক্রমশ স্পষ্ট হয়ে আসছে। ঝিঁঝির ডাক আর চারপাশে একেবারে গা ছমছমে পরিবেশ। মধুপুর স্টেশনে ট্রেন থেমেছে। কালিপদ, দীপক, সুনীল এই তিনজন ট্রেন থেকে নেমে স্টেশনের পাশের পথ ধরে ক্রমশ এগোচ্ছে বাজারের দিকে। চারপাশে কুয়াশার চাদরে মোড়ানো এক রাতের পরিবেশ। কালীপদ ধীরে ধীরে হাঁটছে আর মাঝে মাঝে চারিদিকে তাকাচ্ছে, যেন কিছু একটা খুঁজছে। দীপক আর সুনীল তার পিছু পিছুই যাচ্ছে। তাদের মুখেও কৌতূহলের ছাপ একেবারে স্পষ্ট।
স্যার, গভীর রাতে মাছ মাংস কিনতে যাওয়ার কি দরকার ছিল? আমাদের তো জমিদার বাড়িতে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ স্যার, এই রহস্যময় কাজগুলো না দিনে দিনে আপনার বাড়ছে। এই জমিদার বাড়িতে কি তাহলে এই খাওয়া দাওয়ার কোনো জম্পেশ আয়োজন করবেন নাকি স্যার?
<laughs> আরে, ভূতের সাথে লড়তে গেলে পেট ভরে শক্তি নিয়ে যেতে হয়। মাছ মাংস খেলে শরীরে বল বাড়ে, সে কথা জানিস তো?
কিন্তু স্যার, আপনি তো এসব খান না। আপনার সাথে থাকতে থাকতে আমিও খাই না, তাহলে এসব খাবে কে?
আরে, আমরা না খেলে এসব খাবার লোকের অভাব সেখানে হবে না কেন? আমাদের সুনীল তো আছে, আমাদের সাথে থেকে শাক পাতা ফলমূল খেয়ে দিন কাটাচ্ছে।
এই তা যা বলেছেন স্যার, জমিদারের বাড়ি গিয়ে জমিয়ে রান্না করে খাওয়া যাবে।
বেশ, তাহলে আর দেরি কেন, যাও গিয়ে নিয়ে এসো মাছ মাংস।
এ কথা বলে কালীপদ একটা ৫০০ টাকার নোট সুনীলকে দিল আর সামনের একটা দোকানের দিকে ইশারা করে দেখালো। দোকানটি রাস্তার ওই পারে, তখনও খোলা রয়েছে। উপরের বোর্ডের ওপর লেখা, হারানির মাছ মাংসের দোকান। সুনীল মাছ আর মাংস আনতেই কালীপদ দুটো লাল কাপড়ের থান সুনীলের দিকে একেবারে ছুঁড়ে দিল।
দুটোকে লাল কাপড়ে শক্ত করে বেঁধে নে, আর আমার ডান পাশে এসে দাঁড়িয়ে পড় দেখি।
একথা বলে কালীশঙ্কর চোখ বুজে বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগল, যেন মন্ত্র বলে কোনো অশুভ শক্তিকে আহ্বান জানাচ্ছে সে। আর কিছুক্ষণের মধ্যেই জঙ্গলের দিক থেকে এক রিক্সাওয়ালা এসে তাদের সামনে দাঁড়ালো। তার চেহারা ভুতুড়ে, অদ্ভুত দৃষ্টি, যা দেখে মনে হয় কোনো অলৌকিক শক্তি তাকে নিয়ন্ত্রণ করছে।
বাবু, আপনি কি জমিদার বাড়িতে যাচ্ছেন? আমি পৌঁছে দিতে পারি কিন্তু।
তুমি কি এই গ্রামের মানুষ?
না বাবু, আমি মানুষ কিংবা মানুষও নয়, তবুও আপনাদের পৌঁছে দিতে এসেছি।
মানে মানে তুমি কে? কে তুমি? তুমি কি করে জানলে আমরা জমিদার বাড়ি যাচ্ছি? ভূতের কথা বলে তুই এদের ভয় দেখাতে চাস? আমার নাম কালীপদ। যেখানেই ভয় সেখানে আমার শক্তি চলে। কথা না বাড়িয়ে নিয়ে চল।
রিক্সাওয়ালা একটু থেমে নিঃশব্দে মাথা নোয়ায় আর রিক্সা চালাতে থাকে। চারপাশে একেবারে কুয়াশাচ্ছন্ন রাত,
নীরবতা যেন জমাট বেঁধে রয়েছে। শুধু রিকশার চাকার গুনগুন শব্দ আর দূরে কোথাও কোথাও শেয়ালের ডাক ভেসে আসছে।
স্যার, দেখেছেন তো বাড়িগুলোর অবস্থা? দেখলে মনে হয় যেন বড় কিছু ঘটে গেছে এখানে।
হ্যাঁ, এখানের পরিবেশে এক অদ্ভুত আঁধার ছড়িয়ে আছে। অভিশাপের ছায়া পড়লে এমনটাই তো হয়।
স্যার, স্যার, এই জায়গায় তো মনে হচ্ছে সবাই আমাদের দেখছে। এই ঝাপসা আলোয় কিছু চোখ যেন ঝলকাচ্ছে। এটা কি আমাদের ভ্রম স্যার?
মনে রাখিস, ভ্রম আর বাস্তবতার মাঝখানেই ভয়ের জন্ম। এই আঁধার আমাদের পরীক্ষা নেবে, কিন্তু আমাদের ভয় পেলে ওদের শক্তি আরো বাড়বে, ওরা আরো শক্তি পাবে।
রিকশাওয়ালা একবার ঘাড় ঘুরিয়ে তাদের দিকে তাকায়, তারপর আবার সামনের দিকে তাকিয়ে ধীর গলায় বলে, বাবুরা জমিদার বাড়ির সামনেই আপনাদের আমি তাহলে নামায় দিয়ে চলে যাই। এই সময় এইখানে কেউ যেতে সাহস পায় না। এই গ্রামের মানুষ কয় অভিশাপ এখনো ওইখানেই রয়েছে।
অবশেষে তারা পৌঁছে যান জমিদার বাড়ির সামনে। বিশাল পুরানো বাড়ি, দরজায় জমাট বাঁধা রক্তের মতো লাল রং। বাড়ির চারপাশে গাছের মধ্যে কিছু ছায়ামূর্তি যেন মিশে আছে। তোমার রিক্সা ভাড়া কত হলো বলো?
বাবু, বাবু টাকা লয়, ওইখানেই শুধু সাহস দরকার হয় বাবু, শুধু সাহস।
কালীশঙ্কর জমিদার বাড়ির ভিতরে পা রাখতেই ঘরের সমস্ত আলো যেন নিভে গেল। ধুলো জমে থাকা আসবাবপত্র, চারপাশে এক পচা গন্ধ আর একটা চাপা শীতলতা ঘিরে আছে চারিধার। এক কোণ থেকে চাঁদের হালকা আলো এসে পড়েছে, তাতে ঘরের ভৌতিক পরিবেশ আরো দৃঢ় হয়ে উঠেছে। ঠিক তখনই কালীশঙ্করের চোখ পড়ল দরজার কাছে দাঁড়িয়ে থাকা একটা সাদা শাড়ি পরা মেয়ের দিকে। তার চুল খোলা, চোখে গভীর দুঃখের ছাপ। চুপচাপ ছায়াটার দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে কালীশঙ্কর বলল, তুই কে? এখানে দাঁড়িয়ে আছিস কেন?
আমি সুনন্দা, এই জমিদার বাড়ির মেয়ে। আমাদের পরিবার বহু বছর আগে অভিশাপের মধ্যে আটকা পড়ে আছে।
সে এক অদ্ভুত মেয়েলি কণ্ঠে কথাগুলো বলে চলল, যেন কোনো পুরুষ মানুষ মেয়েদের গলায় কোনো কথা বলার চেষ্টা করছে।
আমি মুক্তি চাই। তুমি কি আমাকে সাহায্য করবে?
অভিশাপ কার? কার অভিশাপ বল আমায়।
আমার দাদুর অভিশাপ। তিনি এক তান্ত্রিকের কাছ থেকে ক্ষমতা চুরি করে নিয়েছিলেন, কিন্তু সেই তান্ত্রিক বিশ্বাসঘাতকতা সহ্য করতে পারেনি। সে অভিশাপ দিয়ে গেছে আমার পরিবারকে। আমি এখানে আটকা পড়ে আছি, এই ঘরে বন্দি।
স্যার, এই মেয়েটা সত্যি না মিথ্যা বলছে সেটা আমরা জানবো কি করে?
ভূতের কাহিনী যতই সত্য হোক, তাদের কথায় সব সময় সততা থাকে না। সুনন্দা, সুনন্দা, তুই কি সত্যি জমিদার বাড়ির মেয়ে? তোর কথা প্রমাণ কর, নইলে কিন্তু। সুনন্দা তার মুখ ক্ষণিকের জন্য দ্বিধার ছাপে ভরিয়ে তোলে। তার চোখে আতঙ্কের ছায়া। সে কিছুটা পিছিয়ে যায়, যে তার সত্যিকারের পরিচয় যেন সে এবার প্রকাশ করতে চলেছে। থাক, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তুই কে। তুই জমিদার পরিবারের কেউ নোস, তুই সেই তান্ত্রিক, তাই তো, যে অভিশাপ দিয়ে গেছে। আমার সামনে নাটক করে নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করছিস, তাই তো? কিন্তু কেন, কিন্তু কেন বল, কেন?
মেয়েটার মুখ ক্রমশ বিকৃত হয়ে যায়। তার চোখে এক অদ্ভুত রক্তিমাভা, মুখে বিকৃত হাসি ফুটে ওঠে। আসলে সেই মেয়েটি ছদ্মবেশী সেই তান্ত্রিকের আত্মা, যাকে তার অভিশাপ চক্র থেকে মুক্ত করা অত সহজ নয়।
কালীপদ, কালীপদ, তুই কি মনে করেছিস আমাকে পরাস্ত করতে পারবি? এই গ্রাম এবং এই জমিদার বাড়ি আমার অধীনে, এখানে তোর কোনো শক্তি আমার কিচ্ছু করতে পারবে না কালীপদ।
কালীপদ দীর্ঘ পদক্ষেপ করে সামনের দিকে এগিয়ে আসে। ডান দিকে রাস্তার দিকে তাকায়। তার চোখে এক ধরনের নির্ভীক সাহস রয়েছে। সে হঠাৎ বলে ওঠে, শোন তান্ত্রিক, যতই শক্তি দিয়ে তুই তোর শক্তির প্রদর্শন কর না কেন, এই বাড়ি আর এই গ্রামকে আমি তোর অভিশাপের শেকল থেকে মুক্ত করবই। আজকেই তোর পরাজয় হবে আমার হাতে। কালীপদ আকাশের দিকে মুখ করে যেন কোন অশুভ শক্তিকে আহ্বান জানায়। কই রে, কই রে তোরা সব দেখ, দেখ তোদের জন্য আমি কি এনেছি। সুনীল, সুনীল, তোর হাতের ওই থলে থেকে মাংসগুলো সামনে টেবিলে রাখ। সুনীল কিছুটা হতভম্ব হলেও কালীপদর নির্দেশ অনুসরণ করে টেবিলের ওপর মাছ মাংসের টুকরোগুলোকে গুছিয়ে রাখে। মুহূর্তের মধ্যে যেন মাছ মাংসের টুকরোগুলো অদৃশ্য শক্তির আভাসে আকাশে ভাসতে থাকে। এক এক করে উড়ে যেতে থাকে মাছ মাংসের টুকরোগুলো। তান্ত্রিকের আত্মা চিৎকার করতে থাকে,
এই না না, তোরা সব এসব খাস না, এই কালীপদ এসব তন্ত্র সিদ্ধ করে রেখেছে, এসব খেলে তোরা তোরা ভস্মে পরিণত হবি, তোরা খাস না। কালীপদ, কালীপদ, কালীপদ আমার শক্তি দুর্বল করার জন্য, শক্তি দুর্বল করার জন্য এসব ছল করেছে, তোরা তোরা খাস না।
কালীপদ ঝুলি থেকে তান্ত্রিকের শক্তিনাশের জন্য এক পুঁথির ব্যাগ বার করেন। ব্যাগে রয়েছে মন্ত্রলিপ্ত পবিত্র ভস্য। তিনি তার চারপাশে সেই ভস্য ছড়িয়ে দেন আর মন্ত্র পড়তে শুরু করেন। ধীরে ধীরে যার চারপাশে এক শক্তিশালী আলোর বলয় তৈরি হয়। তান্ত্রিকের আত্মা যন্ত্রণায় চিৎকার করতে থাকে। তার দেহ ধীরে ধীরে ক্ষীণ হতে থাকে।
না, এটা পারবি না। তুই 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 বাবা পারবি পারবি। আমি এত সহজে আর মানবো না।
তুই নিজের লোভের শিকার তান্ত্রিক, তুই নিজের লোভের শিকার। আজ এই জমিদার বাড়ি মুক্ত হবেই, তোর অভিশাপ থেকে মুক্ত হবেই। কালীপদর মন্ত্রশক্তিতে তান্ত্রিকের আত্মা বিলীন হতে শুরু করে, আর তার ভয়ানক চিৎকার ধীরে ধীরে স্তব্ধ হয়ে যায়। চারপাশে আবারও আবারও এক নিস্তব্ধতা নেমে আসে। তান্ত্রিকের আত্মা বিলীন হওয়ার পর পুরো ঘরটা যেন এক নিস্তব্ধতার শক্তিতে ঢেকে যায়। ঠিক তখনই ভেসে আসে এক কৃতজ্ঞতার কণ্ঠ।
ধন্যবাদ কালীপদবাবু, আপনি আমাদের এই বাড়িকে মুক্তি দিলেন। এত বছর পর আমরা শান্তিতে পরলোক গমন করতে পারব। আপনাকে অনেক ধন্যবাদ কালীপদবাবু, আপনাকে অনেক ধন্যবাদ।
আমার কাজ শুধু তোমাদের মুক্ত করা, তাই তোমার চিঠি পেয়ে আমি আর সময় নষ্ট করিনি। আর যেখানে অভিশাপ সেখানেই থাকে মুক্তির পথ। এইবার এইবার তোমরা শান্তিতে মুক্তির পথে গমন করো। কালীপদ, দীপক আর সুনীল ধীরে ধীরে জমিদার বাড়ি থেকে বেরিয়ে আসেন। মধুপুর আর সেই মধুপুরের রাতের এই ভৌতিক পরিবেশ আজ এক মুক্তির নতুন আলোয় একেবারে যেন ঝলমল করছে। এবার এবার স্টেশনের দিকে রওনা দেয় তারা। তাদের মুখে এক সন্তুষ্টির হাসি এবং চারপাশে এক গভীর প্রশান্তির ছায়া।